আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা কাতান শাড়ি কালেকশন নিয়ে এসেছি। অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি প্যাটার্নের একটা সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি আজকে। যে কোনো বয়সের আপুরা পরতে পারবেন, যে কোনো সাইজের আপুরা আন্টিরা কিন্তু শাড়িগুলো নিয়ে পরতে পারবেন। অনেক বড়, প্লাস 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে পুরোটা শাড়ির ভিতরে। আর প্রত্যেকটা শাড়ি থাকবে অল ওভার কাজ করা, দেখেন অল ওভার জরি সুতায় কাজ করা একটা সুন্দর কাতান ম্যাটেরিয়ালসের শাড়ির কালেকশন থাকবে। আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ জরির কাজ থাকবে এবং হচ্ছে এটার ভিতরে মিনাকারি ড্রেস থাকবে, এই যে মিনা করা থাকবে, এটা থাকবে পাটটা। চমৎকার শাড়ির কালেকশন, পার্পেল কালার থাকবে এটা। এই যে জমিনের সাইডটা, কুচির সাইডটা অল ওভার কিন্তু কাজ থাকবে, 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু অফার একটা প্রাইজে দিয়ে দিব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। দুইটা কালার থাকবে, একটা হচ্ছে পার্পেল কালার, একটা ব্লু কালার। যার যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। তারপর যেটা দেখাবো ব্লু কালার থাকবে, অল ওভার জরি সুতার কাজ করা থাকবে পুরোটা শাড়ির ভিতরে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব মাত্র 500 টাকায়। দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটিতে। দেখেন অল ওভার কত সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন অল ওভার চমকি স্টাইলের কাজ করা থাকবে, জরি সুতার একবারে নিখুঁতভাবে কাজ থাকবে। যে এটা হচ্ছে জমিনের সাইডটা দেখেন, পাড়গুলো দেখেন, অল ওভার প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ির কালেকশন দিয়ে দিব আজকে আমরা মাত্র 500 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালার থাকবে অনেকগুলো, যে কালারটা কিন্তু খুব সুন্দর কালার থাকবে, এগুলো যে কেউ পরলে ভালো লাগবে। গিফটের জন্য একটা বেস্ট কোয়ালিটিফুল শাড়ির কালেকশন মাত্র 500 টাকা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেগুলো থাকবে এগুলো কিন্তু আরও চমৎকার চমৎকার শাড়ি থাকবে। পুরো ভিডিওটি দেখবেন। যারা হচ্ছে শপে এসে নেবেন, ভিডিও শেষে আমি অবশ্যই শপের ঠিকানাটি দিয়ে দিব আপনাদেরকে। এছাড়াও আপনারা নিতে পারেন, সারা দেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটি চালু থাকবে। যেই যেখান থেকে অর্ডার করবেন হোম ডেলিভারি পাবেন। ওয়াও, ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য একটা বেস্ট কোয়ালিটি ফুল একটা শাড়ি থাকবে। ব্ল্যাকের ভিতরে গোল্ডেন জরি সুতায় কাজ করা থাকবে। জমিনের সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র দাম থাকবে হচ্ছে 500 টাকা। অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, স্কাই ব্লু কালার থাকবে একটা, একটা থাকবে ব্ল্যাক কালার। মাত্র 500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর কাতান শাড়ির কালেকশন দোয়া শাড়ি শোরুম থেকে। এটা থাকবে গ্রিন কালার, গ্রিনের ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কেউ হার মানাবে, এত সুন্দর কোয়ালিটিফুল শাড়ির কালেকশন থাকবে। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি থাকবে। পাড়টা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলের সাইডটা, গ্রিন কালার থাকবে, এটা একটা সুন্দর গ্রিন কালার। হ্যাঁ, মাত্র দাম থাকবে 500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, মেরুন কালার থাকবে একটা, একটা গ্রিন কালার থাকবে। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, গ্রিন কালারটা খুলে দেখাবো। হ্যাঁ সুন্দর, এটা হচ্ছে একটা প্যারট কালার স্টাইলের থাকবে, খুব সুন্দর থাকবে। হ্যাঁ, কোয়ালিটি ফুল একটা শাড়ি থাকবে এগুলো। 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। এই যে দেখেন পাড়গুলো দেখেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কালেকশন। মাত্র দাম থাকবে 500 টাকা। ঝটপট স্ক্রিনশট দেবেন, অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে, তাহলে পেয়ে যাবেন যে কোনো জায়গায় বাংলাদেশের হোম ডেলিভারি পেয়ে যাবেন। দুইটা কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে শাড়িগুলোর ভিতরে, মাত্র 500 টাকা। তারপর যেটা দেখাবো এটা চমৎকার একটা শাড়ি কালেকশন, লতা কাজের ভিতরে থাকবে এটা। দেখেন কত সুন্দর, ব্লু কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে এটা, পুরোটা মিনা করা থাকবে। দেখেন আঁচলটা কতটা গর্জিয়াস আঁচল থাকবে। যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারবেন অথবা স্কুল কলেজের অনুষ্ঠানেও পরে যেতে পারবেন, গিফট করতে পারবেন। একটা সুন্দর শাড়ি কালেকশন 500 টাকায় দিয়ে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলুন। কালার থাকবে দুইটা কালার, এই যে একটা থাকবে জলপাই কালার, একটা ব্লু কালার থাকবে। মাত্র দাম থাকবে 500 টাকা। লাস্ট যেটা দেখাবো ক্রিম কালারের ভিতরে, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ডিজাইনগুলো মাথা নষ্ট। মাত্র দাম থাকবে কত টাকা? 500 টাকা। দেখেন পুরোটা আঁচল কত গর্জিয়াস থাকবে, অল ওভার মিনা করা থাকবে। দেখেন শাড়ির কালেকশনটা, মাত্র দাম 500 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যেটা জমিনের সাইডটা থাকবে, পাড়গুলো কিন্তু সিলভার সুতায় কাজ করা থাকবে, খুব সুন্দর করে করা থাকবে। মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। আরও কিছু কালেকশন থাকবে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু দ্রুত স্ক্রিনশট দিলে অর্ডার করে ফেলবেন আপনারা। এটা থাকবে যে ব্লু কালারের ভিতরে, এটা পার্পেল কালার থাকবে, অনেক সুন্দর গোল্ডেন কাজ, ব্লু কালার, অনেক সুন্দর। এক একটা কালার এক একটা বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে। মাত্র 500 টাকা। স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা শাড়ি আমরা ভালোভাবে খুলে দেখিয়ে দিব আপনাদেরকে। ইয়েলো কালার শাড়ি, এটা হলুদের ফাংশনের জন্য। হ্যাঁ, যারা শপে এসে নিতে যাচ্ছেন অনলাইনে নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।